জশনে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তুতি চলছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা ময়দানে। জশনে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠাতা হজরতুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। তিনি এই ঐতিহ্যবাহী আনন্দ শোভাযাত্রা প্রবর্তক এবং এর মাধ্যমে বিশ্বে ঈদ মিলাদুন্নবী উদযাপন একটি নতুন যাত্রা লাভ করে বলে জানা যায়। এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর চট্টগ্রাম পাঁচলাইশ থানাধীন ষোলোশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা ময়দান থেকে যাত্রা শুরু হয়। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জশ্নে জুলুসের আয়োজন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট। এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল থেকে আশিক রসুল সুন্নি জনতা হুজুর কেবলা সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইয়ের ভক্তবৃন্দরা উপস্থিত থাকেন। প্রতি বছর হজরতুল আল্লামা পীর সৈয়দ মোহাম্মদ তাহির শাহ রহমতুল্লাহ আলাইয়ের নেতৃত্বে এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী উদযাপন হয়। মুরাদপুর আলমগীর কানেকায় কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া থেকে বের হয় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জুলুস। এই জশ্নে জুলুস উনিশশো চুয়াত্তর সাল থেকে এই জুলুসের আয়োজন করে আসছে আঞ্জুমান রহমদি রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট। আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট জানিয়েছেন, এই জুলুসে প্রতি বছর লাখো মানুষের সমাগম হয়। স্বাস্থ্যবিধি অনুসরণ করে সকাল আটটায় জুলুস শুরু হয়। এরপর জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন সড়ক হয়ে বিবিরহাট, মুরাদপুর, মির্জাপুর, কাতালগঞ্জ ঘুরে আবার জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা ময়দানে সমাপ্তি ঘোষণা করা হয় জোহরের নামাজ আদায় করে।